আজকের ভিডিওতে আমরা এমন এক মন্দিরের রহস্য নিয়ে কথা বলবো যে মায়ের কাছে তার ভক্তরা ভক্তি ভরে যা চায় তাই নাকি সত্যি হয়ে যায়। হ্যাঁ, ঠিক শুনেছেন আপনি। কোলাহল মুখর কলকাতার বুকেই লুকিয়ে আছে সেই প্রাচীন রহস্য কাকুড়গাছি মা মনসা মন্দির। কথিত আছে এই মন্দিরের পুজো মাত্র শুরু হলে আশেপাশে বাতাস বদলে যায় আর শুরু হয় দেবীর অলৌকিক উপস্থিতি। স্থানীয় বিশ্বাস অনুযায়ী বহু শতাব্দী আগে এক গ্রামবাসীর স্বপ্নাদেশ এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। Maa Monasa নাকি তাকে বলেছিলেন, আমি এখানে থাকবো, মানুষের কষ্ট ঘোচাবো। তারপর থেকেই কাকুরগাছি অঞ্চলে মনসা আরাধনা ভক্তদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। অনেকে বলেন এই মন্দিরে ইচ্ছা নিয়ে গেলে তা নাকি পূর্ণ হয়। আবার পুজোর সময় মন্দির চত্বরে অদ্ভুত আলো দেখা যায় বলে দাবি করেন স্থানীয়রা। কিছু ভক্তের মতে মন্দিরের গর্ভগৃহ থেকে মাঝে মাঝে ভেসে আসে সাপের ফোঁসফোঁস শব্দ, যেটাকে মনে করা হয় দেবীর উপস্থিতির সংকেত। মনসা দেবী মূলত নাগদেবী, সুরক্ষা, সম্পদ আর সুস্থতার দেবী। কাকুরগাছি মন্দিরের বিশেষত্ব হল এখানে দেবীকে সাধনা করা হয় মঙ্গল, অশুভ শক্তি দূরীকরণ এবং অজানা বিপদ থেকে রক্ষার জন্য। বার্ষিক মনসা পুজোকে কেন্দ্র করে ভোর থেকেই ভক্তদের দল নামে। অনেকেই বলেন পুজো চলাকালীন এক অদৃশ্য শক্তি স্পর্শ অনুভব করা হয়। আশ্চর্যের বিষয়, যারা মনসা মায়ের কাছে মানত করে আসে তাদের বেশিরভাগই বলে যায় যে মানত নাকি সত্যি পূরণ হয়েছে। কাকুড়গাছি মা মনসা মন্দির এ শুধু একটি মন্দির নয়, বিশ্বাসের এক অনিঃশেষ উৎস, রহস্য, আধ্যাত্মিকতা আর লোককথার এক মিশ্র জগৎ। তুমি কি কখনো গিয়েছো এই মন্দিরে? তোমার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলো কিনা কমেন্টে জানাও। ধন্যবাদ।